সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি বর্তমানে অবস্থান করেছি বগুড়া শিবগঞ্জে। এখানে দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা পেঁপে এবং আদা খেতে অবস্থান করেছি। তো পেঁপে এবং আদা ক্ষেতের বর্তমান অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। তো বাংলাদেশের উত্তরবঙ্গে বগুড়ার শিবগঞ্জে পেঁপে এবং আদা চাষ কিন্তু জনপ্রিয়তা অর্জন করে যাচ্ছে দিনের পর দিন। তো বগুড়াকে কিন্তু একটা শস্যের ভান্ডার বলা হয়। তো এখানে দানা জাতীয় ফসল বলেন, সবজি জাতীয় ফসল বলেন, মশলা জাতীয় ফসল বলেন, এখানে কিন্তু সর্বপ্রকার ফসল চাষাবাদ হয়। আমরা স্বনির্ভর একটা দেশ গড়ব। স্বনির্ভর দেশ গড়ে আমরা যেন আমাদের দেশে মশলা জাতীয় ফসলের ঘাটতি মেটাতে পারি, অন্য দেশ থেকে যেন আমাদের দেশে যেন কোনো মশলা জাতীয় ফসলের আমদানি না করতে হয়, সেজন্য কিন্তু আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমরা কথা বলবো এখানকার পেঁপে এবং আদা চাষি ভাইয়ের সঙ্গে। এখানে তিনি আদা চাষাবাদ করেছে, সাথে কিন্তু পেঁপে চাষাবাদ করেছে। আদা এবং পেঁপে চাষাবাদ কৌশল আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আমি দেখতে পাচ্ছি বগুড়ার শিবগঞ্জে আদা এবং হলুদ এর সাথে পেঁপে চাষাবাদ খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনি এখানে কি বুঝে এখানে আদা এবং পেঁপে একই সাথে চাষাবাদ করেছেন একটু বলবেন?
না, এটা হলে কি এর মধ্যে আরো এক ফসল করা যায়, কলাও করা যায়।
কলাও করা যায়,
কলা একটা জমি তিনটা ফসল করা যায়।
তিনটা ফসল করা যায়।
এই আদার মধ্যে আদা তুলে নেবো, আদা তুলে নেওয়ার পর পেঁপো থাকবে, কলাও থাকবে, ওর মধ্যে তিনটে ফসল করা যায়। তো এখন বর্তমানে আমি দুইটা দিছি, আদা আর হলে পেঁপো।
জি। তো আপনি এখানে কতদিন আগে এখানে পেঁপে রোপণ করেছেন? কি মাসে এখানে পেঁপে রোপণ করেছেন?
এ ধর ফাল্গুন ফাল্গুন মাসে লাগানো আছে। হ্যাঁ, ফাল্গুন, হ্যাঁ হ্যাঁ।
ফাল্গুন মাসে পেঁপে রোপণ করেছেন। পেঁপে রোপণ করার কতদিন পরে এখানে আদা রোপণ করেছেন?
এক মাস পনেরো দিন পর, আমার একটু অনেক দেরি হচ্ছে, মানে বীজটা নিতে অনেক দেরি হচ্ছে, এক মাস পরে গেছে, চৈত মাসের ওইদিকে গেছে,
জি, আচ্ছা। আপনি যখন পেঁপের জমিতে পেঁপে রোপণ করেছেন, রোপণ করার কতদিন পর থেকে এখানে পেঁপে হারভেস্ট করছেন, মানে বাজারে বিক্রি করছেন?
চার মাস পর থেকে।
এখানে কত শতাংশ মাটিতে পেঁপে এবং আদা চাষাবাদ করেছেন?
চব্বিশ শতক মাটি।
চব্বিশ শতক।
হ্যাঁ,
তো প্রত্যেক তোলাতে আপনার কতটি করে পেঁপে এখান থেকে উত্তোলন হয় আনুমানিক?
আনুমানিক এটা দশ মণ করে ওঠে।
দশ মণ।
হ্যাঁ,
তো আনুমানিক দশ মণ করে পেঁপে এখান থেকে উত্তোলন করেন। পেঁপের বাজার দরটা এখন কেমন?
বাজার প্রথম গেছে, প্রথম বেচছি বারোশো টাকা করে মন।
বারোশো টাকা মণ।
হ্যাঁ, তারপরে সাতশো, তারপরে এখন বর্তমানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বাজার এ আছে।
তো জি, তো আপনি অলরেডি এতদিনে এখান থেকে কত টাকার পেঁপে এখান থেকে বিক্রি করেছেন?
এখান থেকে ধরেন চল্লিশ হাজার টাকার মতো পেঁপে বিক্রি করছে।
চল্লিশ হাজার টাকার পেঁপে বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করা হচ্ছে।
তো ভবিষ্যতে আপনি এখান থেকে আরো কত টাকার পেঁপে বিক্রি করতে পারেন?
আরো মনে করেন যে এক এক আধ লাখ টাকা বিক্রি করা যায়।
তো পেঁপের অবস্থা দেখতেছি মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো কতদিন পর পর এখান থেকে পেঁপে উত্তোলন করেন?
এটা এটা আট দিন দশ দিন এরকম, আট দশ দিন পর পর এক
আদা আপনি কত টাকার আদা বিক্রি করতে পারবেন?
আদা আদা বিক্রি করে পারবো আমি। যে অবস্থা আছে এখন এক লক্ষের উপর দেড় লাখ টাকার মতো আদা বিক্রি করে।
চব্বিশ শতাংশ জমি থেকে মিনিমাম আপনার কয় মণ বা কয় কেজি আদা হতে পারে এখান থেকে?
এর ধরেন বিশের থেকে পঁচিশ মণ আদা হবে।
বিশ থেকে পঁচিশ মণ আদা হবে।
হ্যাঁ, পঁচিশ মণ আদা হবে।
তাহলে আপনি কি মনে করেন পেঁপে এবং আদা চাষ করা লাভজনক কি লাভজনক নয়?
লাভজনক, লাভজনক।
লাভজনক। চব্বিশ শতাংশ মাটিতে কত কেজি আদার বীজ লেগেছে আপনার?
এটা আদার বীজ লাগছে আমার চার মণ,
চার মণ। তো চার মণ বীজের দাম কত হয়েছে?
চার বারো আটচল্লিশ, তখন বারো হাজার টাকা মন নিচ্ছি।
আটচল্লিশ।
ষাট টাকার দেওয়ার পঞ্চাশ হাজার টাকা খরচ করছে।
পঞ্চাশ হাজার টাকা খরচ পড়ছে।
হ্যাঁ,
পেঁপে গাছের রোপণ দূরত্বটা একটু বলবেন?
চার হাত।
চার হাত। সারি থেকে সারির দূরত্ব আর লাইন থেকে লাইনের দূরত্ব চার হাত।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে চার হাত করে। হ্যাঁ, ওই চার হাতে। আচ্ছা,
আদার গাছ আপনি কয় ইঞ্চি পর পর আপনি রোপণ করেছেন?
ষোলো ইঞ্চি পর।
ষোলো ইঞ্চি পর পর রোপণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আদা যখন চাষাবাদ করেছেন তখন আপনি মাটিতে কোনো কীটনাশক দিয়েছিলেন?
দিছি ফসফেট, পটাশ, মানে পতেঙ্গা, এগুলা মানে মিশেলে ড্যাপ দেওয়া হচ্ছে এরকম।
জি জি বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা, টিএসপি, পটাশ এবং ড্যাপ এটা আপনার চব্বিশ শতাংশ মাটিতে কতটুকু ব্যবহার করেছেন?
প্রথম। আচ্ছা, এটা এটা দিছি আমি প্রথম দিছি এক মণ দিছি।
এক মণ করে।
হ্যাঁ
তাহলে ড্যাপ চব্বিশ শতাংশ মাটিতে এক মণ টিএসপি, এক মণ ড্যাপ এবং এক মণ হচ্ছে পটাশ, এই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার দানাদার কীটনাশক যেটা আছে সেটা কতটুকু দিয়েছেন?
এটা দানা দেওয়া হচ্ছে তিন কেজি।
তো এটা চাষাবাদ করতে এখন কি কোনো বর্তমানে রোগ এবং পোকামাকড়ের সম্মুখীন হচ্ছেন কিনা?
না, এখন বর্তমানে কোনো নাই, কিন্তু একটু করে অল্প খালি পচারির পচারির ওষুধ দেওয়া হচ্ছে অল্প অল্প।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কিন্তু সবাই শুনলেন যে পেঁপে এবং আদা চাষাবাদ করে এখানে অবশ্যই লাভবান হওয়া যায়। তো আপনারা যদি স্বনির্ভর একটা দেশ গড়তে চান, স্বনির্ভর দেশ গড়ে নিজেদের ফসল যদি নিজেরাই যদি আমরা উৎপাদন করে খেতে পারি, তাহলে বাহির থেকে বহিরাগত দেশ থেকে কিন্তু আমাদের কোনো আমদানি করতে হবে না। সুপ্রিয় বন্ধুরা, আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি, আপনারা সবাই এতক্ষণ শুনলেন এবং আমি আরও আনুষঙ্গিক কিছু এর সাথে যোগ করতে চাই। তো আপনারা যদি এই রকম একটা আদা ক্ষেত চান, এই রকম একটা আদা ক্ষেত যদি আপনারা দেখতে চান, তাহলে এইভাবে যদি আদা চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই দুই থেকে তিনটা ঔষধ অথবা চারটা ঔষধ যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু এইরকম আদার ফলন পাবেন। তো প্রথমে আপনাকে স্প্রে করতে হবে ক্লোরপাইরিফস এবং সাইপারমেথিন গ্রুপের যে কীটনাশক পাওয়া যায়, এসিআই কোম্পানি সরবরাহ করে থাকে, এসিমিক্স, এসিমিক্স নামক একটা কীটনাশক পাওয়া যায়, এটা দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। তো এর সাথে ছত্রাকনাশক স্প্রে করবেন ম্যানছার, দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। তো এর সাথে স্প্রে করবেন কনফিডর, বায়ার কোম্পানির দুই গ্রামের এক পাতা, এটা ষোলো লিটার পানিতে মিশিয়ে তিনটা একত্রে মিশিয়ে আপনার পেঁপে এবং আদা খেতে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দশ দিন পর পর স্প্রে করেন তাহলে কিন্তু আদা ক্ষেত এরকম সুস্থ থাকবে, পেঁপে ক্ষেত এরকম সুস্থ থাকবে। তো আরেকটা কাজ করতে পারেন, মাঝে মধ্যে একটু পনেরো দিন পর পর যদি আপনি ভাটিমেক জাতীয় যে ঔষধগুলো আছে অ্যামামেকটিন গ্রুপের, মাকড়, পেঁপের মাকড় দূর করতে আপনি যদি ভাটিমেক এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পনেরো দিন পর পর যদি আলাদাভাবে স্প্রে করেন তাহলে কিন্তু সুস্থ সবল চারা পাবেন এবং এই রকম রোগমুক্ত একটা ক্ষেত পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আমার বাংলাদেশের চাষির জন্য, আমার বাংলাদেশের চাষির কল্যাণের জন্য ইউটিউব চ্যানেলে কিন্তু কৃষি নির্ভর অনেক কিছু কিন্তু ভিডিও আপলোড করে থাকি। এটা কিন্তু কৃষকের উপকারার্থে ব্যবহার করা যাবে। পেঁপের সাথে আদা চাষ বিষয়ে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।